বড় পরাজয়ের কারণ জানালেন শান্ত। চেন্নাই টেস্টে বাংলাদেশের সামনে ছিল পাঁচশো পনেরো রানের প্রায় অসম্ভব এক লক্ষ্য। প্রথম ইনিংসের সফরকারীদের ব্যাটিং ব্যর্থতায় নির্ধারণ করে দেয় ম্যাচের ভাগ্য। দ্বিতীয় ইনিংসে কিছুটা ভালো ব্যাটিং করলেও বড় পরাজয় এড়াতে পারেনি সফরকারীরা। চতুর্থ দিনে মাত্র চল্লিশ রানের ব্যবধানে ছয় উইকেট হারায় লাল সবুজের দল। এমন বড় পরাজয়ের কারণ জানালেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যাটারদের ব্যর্থতার দিনে শান্ত শুধু লড়াই করার চেষ্টা করেছেন, সর্বোচ্চ বিরাশি রান করেছেন তিনি। ম্যাচ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে হারের কারণ জানিয়ে শান্ত বলেন, এই টেস্টে ইতিবাচক দিক বলতে তাসকিন হাসানদের বোলিং। তারা প্রথম ইনিংসের প্রথম দুই তিন ঘন্টা যেভাবে বোলিং করেছেন তাতে বেশ চাপে ছিল ভারতীয় ব্যাটাররা, যদিও পরবর্তীতে তারা ঘুরে দাঁড়ায়। আমরা নতুন বল বেশ ভালোভাবে কাজে লাগাতে পেরেছি, তবে ধারাবাহিকতা আর ধরে রাখতে পারিনি। নিজের ব্যাটিং প্রসঙ্গে শান্ত বলেন, আমি সবসময় দলের প্রয়োজনে অবদান রাখার চেষ্টা করি। আমি ব্যাটিং করতে খুবই উপভোগ করি, চেষ্টা করি যতটা সম্ভব লম্বা সময় ধরে ব্যাটিং করার। কানপুর টেস্টটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। বোলাররা ভালো করছে, আশা করি ব্যাটাররাও দ্রুতই ছন্দে ফিরে আসবে। ভারতের এই জয়ের পেছনে মূল কারিগর অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন। তার সেঞ্চুরি ও পাঁচ উইকেটের কীর্তিতেই ম্লান হয়ে গেছে শান্তদের পুরো দলের পারফরম্যান্স। ম্যাচে প্রথম ইনিংসে ব্যাট হাতে একশো তেরো রান করার পাশাপাশি বল হাতে দ্বিতীয় ইনিংসে ছয় উইকেট নিয়েছেন অভিজ্ঞ এই তারকা। সিরিজের দ্বিতীয় টেস্ট কানপুরে আগামী আঠাশ September. Afsana Nowrin, Bangla sports.